তোমার তো দেখে মনে হয় তুমি আধা ঘন্টা টিকতে না, টেয়া বসে গুলা কই দিছ, কয়ে যাও আমারে।
বাবা রে কৈশোরী তো দক্ষিণ পাড়ার অফিসার এক লাখ টাকা, আর দুই লাখ টাকা, তারপর ওই যে ডাব বেচে ফুকনের তিন লাখ টাকা, গেলে টাকা দিয়ে দিব বাবা, তুইলা লই আইস।
এত টেহা এত টেহা দেখছ করছে কি? হ্যাঁ
দেখছো দেখছো বন্ধু কাণ্ডটা দেখছ? তুই যে বালা পাঁচটা টিয়া চা ওসব বালা দে না, আর মা সেটা লাখ লাখ টাকা দিয়ে বই রইছে। বাপ তো এটা ভালো না, এটা ভালো এলা।
ওই এটা তুই কামড়ছস? হ্যাঁ বুড়া বসে এটা কামড়ছস? পোলারে দুইশো টিয়া দেস না, লক্ষ লক্ষ টিয়া তুই মাইসের দে থইছ, তোর তো মরা চিহ্ন বাইশ করছে, তুই তো বাঁচতি না।
বাবা রে আমি আর বাঁচতাম না, ওগরে মিল্লা ছিলে যায়া টেহারা দে তুইলা লই বাবা যা, গেলে দিয়ে হারবো বাবা যা।
আমার তো হয়ে গেছে।
ওই বেটা, ওই এটা কানলে কাম হইব? মাইসে শুনলে মাইসে শুনলে কো মইরা গেছে, এ টেহা দিছে আছে, পরে একটা টেহা তোলা পাইতি না, পরে কেরবি?
কত টেহা এ টেহাডি, কত টেহা না দিলে তো সমস্যা, আমার তো টেহাডি নেওয়া লাগবো। এটা কি মরছে না না মরছে? না মরলে আমি মাইরা ছেড়ে দিই আমার। হ্যাঁ মর টেহাডি পাই আমি। হ্যাঁ বহু জ্বালাইছাস।
এই বেশ তাই এই এটা তুই করলি কি? হ্যাঁ এর লাগি তো তোরা টেহা দিছে না, বেড়া মইরা গেছে তো হয়তো বেড়া করলো কি? আর শুনই, এই যে লাশ দরকার পর ফ্রিজে থইয়া আষ্ট দিন তালা মাইরা থইয়া আগে টেহা তুললা লই, পরে শুনাইবি মাইসেরে যে মইরা গেছে, এর আগে আর কইস না। এই বাসকোমাতে নালে ফ্রিজে থন লাগবো এই লাশ, কেউ যে শুনে না, খবরদার। আয় তোরে কই দিলাম, কেউ যে শুনে না, আমার টেহাড়ি তো তুলন লাগবো।
যা বন্ধু তাইলে যায়া টিয়া তুইলা লয়ে বড়ি গা, মাইসে উঠলে আবার টিয়া দিত না।
মামা যাও টেহাডি যা তুললে গা, নাহলে কথা কিন্তু বাতাসের আগে আগে ঘুরে।
আচ্ছা যা।
যাক বাপটা মরে গেছে, এ ঝাটে ব্যায়াম সবই আমার।
কুত্তিরা দেখছ মইরা গেছে, মাইসে যদি শুনে টেহা তো এরাও দিত না, ওগুলা আর কইছি না, বলেও না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আইনার এলাম একটা দরকারে, বাবা বলে আইনার এক লাখ টাকা পা, বাবার শরীর বেশি ভালো না, নিয়ে যাওয়ার লাগে মমি সিং।
শালা মরলে মরক গা, বদমাস। ও আমার টিকিট টেহা জানতে টেহা মারাইছে জানতে, আমার চিন্তা আমি বাঁচতাছি না টেহা।
ওই ভাই এটা কপাল লাগ টেহা আনছিস না দেখুন না, এই জানার নাম লেখা আছে রবিশ মিয়া এক লক্ষ টাকা, আরমান মিয়া দুই লক্ষ টাকা, শফিকুল মিয়া তিন লক্ষ টাকা। বেড়া কি মিছা কথা কইছে?
আচ্ছা ঠিকই আছে, টেহা আমি আনছি, দুই চার দিন পরে আমি টেহা দিয়ে দিতেছি বাবু কইরা।
আজ আর শুক্রবার আমি নামাজ পড়ার গেতেছি, রবিবার দিন টেহাটা রেডি রাখবেন কয়ে গেলাম।
এবে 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 টিয়া চালে টিয়া দিত না, কথার আগে রাখলে কোন লাগবো, দরকার পড়লে গান ধরে আলাম লাগবো, টিয়া দিত না এবার, টিয়া আনছে না।
আরমান আরমান ঘরে আস না বেটা, বাইরে চালু করে বাইরে।
এই কেসে এই চিকা করছ কে? হ্যাঁ গলা নামায় কথা ক।
বাবা টেবুলা টিয়া আনছস তুই, টিয়া আনছস দুই লাখ, লাভ হয়ে আসলে এসে তিন লাখ, বালা মাসলান টিয়া দে।
শুনলাম তোর ভাইয়ের ভেড়া অসুখ, মরে গেছে না বাচ্চা আছে? মরে গেলে তো টেয়ারা দেয়া লাগলো নইলে। মরছে?
তুই কিছু কইস না? আবার বাচ্চা আছে তোর বলে টিয়া বা তুই টিয়া দে, তুই নানান গপ করিস না, চিকিৎসা করুন লাগবো।
এ যে না টেয়া ভা আ বলছো দল বললে আমি কি এত লেতল টেয়া আনছি? আমি মাত্র দুই হাজার টেয়া আনছি।
ওই তুই টিয়া দুই হাজার আনছিস মানে? তুই টিয়া আনছিস তিন লাখ, আর লাভে শুধু হয়ে গেছে কেন পাঁচ লাখ, টিয়া দিবি তুই মোট সাত লাখ, কইতাছিস দুই হাজার টিয়া আনছিস, তুই তো দাদা ভালো ব্যবসা শুরু করছিস রে।
হ্যাঁ তুই আমার বাড়িতে গেছে সুদা ও নাই খারো, আমি দাও না লয়ে কাছি আমার লগে গাঁর মিসুদা একটা কুক মেরা না আনলাম দা হয়ে গেল ফেনি।
এই এটা কথা শুনতো না, এটা লই লো।
তোর দেখা কি সাত লাখ টিয়া দিতি না, তোর ওই গুড়া মুড়া গাচ্চা বাপ তু লাখ বেচে আর বাপ।